Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। এই দেখুন, এই যে রাস্তাটা দেখুন একবার, এই রাস্তাটা এই রাস্তাটা চলে গেছে স্টেশনের দিকে, আর আর এদিকে যে রাস্তাটা প্রথম দেখালাম সেটা চলে গেছে গ্রামের দিকে। তো বন্ধুরা, এটা হচ্ছে ষোলো ফুট রাস্তা, হ্যাঁ ষোলো ফুট রাস্তা। আর স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিট, একদম দু থেকে তিন মিনিট। আমি জুম করে দেখাচ্ছি স্টেশনটা দেখুন। এই যে স্টেশনের দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওই যে দোকান, এটা কিন্তু স্টেশনের দোকান। আমি একটু আগিয়ে গেলে আমি পুরো স্টেশনটাই দেখাতে পারতাম। আর এই সামনের জমিটা আমি আগে মানে ভিডিও করে দেখিয়েছি তিরিশ সেকেন্ডের মধ্যে। তো যাই হোক, এইটা হচ্ছে দু থেকে তিন মিনিটের মধ্যে আপনার এই জমিতে চলে আসতে পারবেন। আর এই দেখুন ষোলো ফুট রাস্তা। আর এই সাইড থেকে এই এপার দিয়ে চলে গেলে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই এই সাইডে এই দিক দিয়ে গেলে আপনারা এদিক দিয়েও যেতে পারবেন স্টেশনে, মানে যদি চার চাকা নিয়ে আসেন। আর এই দেখুন এই রাস্তাটা চলে গেছে একদম গ্রামের দিকে। আর দেখুন পুরো পাঁচিল ঘিরে বাগান বাড়ির মতো করে রেখেছে, সব বিঘে বিঘে জমি কিনে, খুব সুন্দর জায়গাটা। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। খুব ভালো একটি জমি, একদম দে দু থেকে তিন মিনিটের মধ্যে স্টেশন থেকে আপনি আপনার বাড়ি চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই রাস্তাটা গ্রামের দিকে চলে গেছে। আর এই দেখুন, এটা হচ্ছে বারো ফুট রাস্তা, হ্যাঁ এটা হচ্ছে বারো ফুট রাস্তা। আর আমি যেই জায়গাটা দেখাবো, হ্যাঁ যে আমি যেই জায়গাটা দেখাবো সেটা হচ্ছে বাস্তু রেকর্ড জমি। হ্যাঁ বাস্তু রেকর্ড জমি আপনি মনে করলে ব্যাংকের থেকে লোন নিতে পারবেন, ব্যাংকের থেকে লোন করতে পারবেন। এটা হচ্ছে বাস্তু রেকর্ড জমি। আর এই দেখুন, আমি এখানে এত সুন্দর নিরিবিলি জায়গা দেখুন, এখানে বাগান বাড়ি করার জন্য চারিদিক দিয়ে পাঁচিল দিয়ে ঘিরে গেছে। এমনি অনেক জায়গা আছে এই আশেপাশে, এমনি পাঁচিল দিয়ে ঘিরে গেছে, অনেক জায়গা আছে, একদম নিরিবিলি জায়গা। আপনাকে দেখাবো সাড়ে তিন কাঠা। হ্যাঁ, আর এই যে এটা, এটা হচ্ছে বারো ফুট রাস্তা। সামনে যাব একদম এই রাস্তাটা গিয়ে এক এই রাস্তার মাথায় আরেকটি রাস্তা বেরিয়ে গেছে ওই সাইডের দিকে, হ্যাঁ মানে ডান দিকে, ডান দিকে আরেকটি রাস্তা বেরিয়ে গেছে, ঢালাই রাস্তা। আর আপনাকে বাঁ দিকে একদম সামনেই আপনার বাড়িটা, এই রাস্তার ধাক্কা খেলেই আপনার বাড়িটা পড়বে। বাড়ি বলতে সরি বাড়ি নয়, জায়গা। হ্যাঁ, তো একদম সাড়ে তিন কাঠা বাস্তু রেকর্ড জমি, বাস্তু রেকর্ড জমি। আপনারা মনে করলে লোন নিতে পারবেন ব্যাংক থেকে। তো বন্ধুরা, এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে। এই যে এই যে পাকা ঘরটা সাইডে দেখছেন, এইটা নয়। আচ্ছা, আমি একটু এই রাস্তাটা যেখান দিয়ে এলাম সেটা মানে দেখিয়ে দিলাম একবারে, এখান দিয়ে আমি এসেছি। এই দেখুন, এই যে রাস্তাটা, এটা হচ্ছে ছ ফুট রাস্তা আছে। হ্যাঁ, ছ ফুট রাস্তা একদম। এই যে বাড়িটা এই সাইডে, যে ডান দিকে ওনাদেরই। হ্যাঁ, আমি একটু ফের আমি যেদিক থেকে গেলাম সেই পথটা দেখালাম দেখুন। আর এইবার আমি এই যে জমির দিকে ফের নিয়ে যাচ্ছি, একদম দেখুন ডান দিকে যে জমিটা আমি দেখাচ্ছি, এই যে সাড়ে তিন কাঠা জমি আছে, মাটি ফেলা উঁচু জমি, গাছপালাও আছে। হ্যাঁ, একদম ছ ফুট ছ ফুট রাস্তার গায়ে। হ্যাঁ, সাড়ে তিন কাঠা জমি আছে প্রিয়াংশ, সাড়ে তিন কাঠা জমি Priyanshu Villa। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন জায়গা, উঁচু ল্যান্ড, হ্যাঁ, বা ঘর বাড়ি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন। দা বন্ধুরা, এই যে আমি দেখাচ্ছি, আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছি, তার থেকে একটু বেশি হবে। হ্যাঁ, আপনারা তো অবশ্যই যখন নেবেন অবশ্যই মাপজোপ করে নেবেন। আমি যতটা মানে চেষ্টা করবো আপনাদের মানে মানে সঠিক মাপটা দেখানোর জন্য, তবে আঙুল দিয়ে সঠিক মাপ দেখানো যায় না। আর এখানে একটু গাছপালা যেইভাবে মানে আছে, একটু জঙ্গল হয়ে আছে, তা সেইভাবে দেখানো যায় না। অবশ্যই যখন আপনারা এখানে নেবেন। আর একটি কথা, এই যে ছোট্ট একটা ডোবা আছে, এই ডোবাটা কিন্তু মালিক ভরে দেবে। এই ছোট্ট ডোবাটাকে যে মালিক আপনারা কিনলে টোটাল এই জায়গাটাকে, এই মাটি ফেলার এই যে ডোবাটাকে মাটি ফেলে পুরো ভরে দেবে। হ্যাঁ, একদম চারিদিক তো মাটি ফেলা আছে, শুধু এই ছোট্ট ডোবাটাকে মাটি ফেলে ভরে দেবে। আপনারা টোটাল এই ডোবা পাবেন না, টোটাল পরিষ্কার জমি পাবেন, মাটি ফেলা জমি পাবেন। তো বন্ধুরা দেখুন, আশেপাশে বাড়িঘরগুলো খুব সুন্দর হয়ে আছে, একদম ছ ফুট রাস্তা আছে। দেখুন আমি আমি দেখাচ্ছি, বাস্তব জমি আছে। আর এই যে ডোবাটা দেখতে পাচ্ছেন, এই ডোবাটা কিন্তু ভরে দেওয়া হবে। হ্যাঁ, আপনার এই নিয়ে চিন্তা নেই। একদম স্টেশন থেকে তিন মিনিটের পায়ে হাঁটা পথ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, খুব ছোট ভিডিও, আপনারা স্কিপ করেননি, খুব ধন্যবাদ। আর এই বাড়িটির মূল্য, এই বাড়িটির মূল্য যে মালিক যে রেটটা রেখেছে, এই দেখুন, এই যে টিনের ঘরটা থেকে শুরু করেছে, হ্যাঁ, এই যে গাছটা আছে, এখান থেকে পুরো একদম সাড়ে তিন কাঠা জমি আছে। আপনারা না এলে বুঝতে পারবেন না যে যে সাড়ে তিন কাঠা আপনাদের মানে একদম মেপে দেওয়া হবে। হুম, আর ছোটো ডোবাটা ভরে দেওয়া হবে। তো মালিকপক্ষ এই জায়গাটির মূল্য রেখেছে বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা, সাড়ে তিন কাঠা জমি, বাস্তব রেকর্ড জমি। তো অবশ্যই বন্ধুরা এই সুযোগ হাতছাড়া করবেন না। অনেকেই আমাকে ফোন করেন এই ধরনের জমি পাওয়ার জন্য। তো বন্ধুরা, স্টেশন থেকে মাত্র তিন মিনিটের মধ্যে এই জমিটি আপনি অবশ্যই পেয়ে যাবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার মাপটা দেখাচ্ছি, দেখুন এই যে গাছ থেকে শুরু করে একদম সাড়ে তিন কাঠা। এখানে সামনে জঙ্গল হয়ে আছে বলে আমি ঠিক মতন মাপটা আপনাদের আপনাদের দেখাতে পারলাম না, তবে আপনারা এলে অবশ্যই পরিষ্কারভাবে মাপটা দেখিয়ে দেবো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।